রায়ান, তুমি কি আমার ছবি দেখবে?
হ্যাঁ, খুব সুন্দর।
উফ, পড়ে গেল।
কিছু না, ঠিক করে রাখো।
রায়ান, বাতাসটা কেমন অদ্ভুত!
হাওয়া জাদু! Hello, I am Lena, the fairy of good habits.
Oh, fairy, তুমি কোথা থেকে এসেছো? ভালো অভ্যাসের বন থেকে।
চলো, তোমাদের আমি কিছু শেখাই।
চল রায়ান। ওয়াও, এত সুন্দর!
এটা যেন রঙিন স্বপ্ন। প্রথম অভ্যাস, সবসময় জিনিস গুছিয়ে রাখা।
আমি গুছাই। এবার আমি গুছাবো।
দারুণ!
দ্বিতীয় অভ্যাস, সবার সাথে ভালো আচরণ। মানুষকে সাহায্য করতে হবে।
এই নাও, খেতে পারবে। এই নাও আপু।
ধন্যবাদ। তৃতীয় অভ্যাস, সত্য বলা।
সব সময় সত্য। আমি ভুল করেছি, দুঃখিত।
সত্য বলা খুব সাহসী ব্যাপার।
চতুর্থ অভ্যাস, স্বাস্থ্যকর খাবার খাওয়া।
আমি আপেল চাই। ও, মজাদার! Yum yum yum!
চলো, এবার বাড়ি ফিরে যাও।
আবার দেখা হবে।
আমরা কি সত্যি বনে গেছিলাম?
হ্যাঁ, শেখা হলো অনেক।
চলো খেলনা গুছাই।
হ্যাঁ। ভালো অভ্যাস মানুষকে ভালো বানায়।
আমরা ভালো হব। প্রিয় ছোট বন্ধুরা, এই ধরনের মজাদার ভিডিও দেখতে তোমরা আমাদের Kids Garden এর ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথে থাকো।